তাহলে সেই আহরির কাছ থেকে ঘুষ বাণিজ্য করতো পুলিশ অফিসাররা। তাহলে ভাবেন যে কোন দেশে আছি, এই দেশটা মগের মুল্লুক হয়ে যাচ্ছে। কারণ যে যেভাবে চাচ্ছে সে সেভাবে ব্যবহার করছে এই আমলারা। এই ট্রাফিক আইনের নামে যে মানুষকে হয়রানি করছে, মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, মানুষকে মামলা দিচ্ছে, এটা দেখার কেউ নেই। তুলছে এই মোটরসাইকেল আহরির কাছ থেকে এবং বিভিন্নভাবে মামলা ঢুকিয়ে টাকা দিলেই তারা মামলা করে না, এবং টাকা যদি না দেয় তাহলে মামলা করবে এবং মারধর করি। তাহলে ভাবেন যে কোন দেশে আছে। একজন পিয়ন যখন চারশো কোটি টাকার মালিক হয়ে যায়, একজন পুলিশ অফিসার হাজার হাজার কোটি টাকা নিয়ে দেশ পালিয়ে যায়, তখন কে বলবে? এই দেশটা হয়ে গেছে মগের মুল্লুক, যে যেভাবে পাচ্ছে সে ওভাবে লুটে পুটে খাচ্ছে। কিভাবে মানুষকে হয়রানি করছে যেটা বলা বাহুল্য নয়। মামলা ঢুকিয়ে দিয়ে কিছু টাকা দিলে যেন বাংলাদেশ কারো মগের মূল্য, কারো বাপের সম্পদ, সেই সম্পদে আমরা অস্থায়ীভাবে রোহিঙ্গা হয়ে বসবাস করছি। টাকা নিচ্ছে ট্রাফিক পুলিশেরা, যারা ন্যূনতম আইন সম্বন্ধে জ্ঞান ধারণা নেই। আসলে এরা কারা? এরা কি রাজাকার না? এরা রাজাকারের চেয়েও বড়। কারণ বাংলাদেশ মুক্তিযুদ্ধ হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে। কারণ যেখানে পাকিস্তানেরা বিভিন্ন চাকরির সুবিধা পাচ্ছিল, সেখানে বাংলাদেশ পাচ্ছিল। আর বাংলাদেশ মানুষ নির্যাতিত হতে হতে তারা কিন্তু স্বাধীনতা ঘোষণা দিয়েছিল। কিন্তু আজ তিপ্পান্ন বছর পরেও এসে যখন দেখি এরকম একটা অবস্থা, ঘুষ দেও ঘুষ দেও, একজন পিয়ন যখন চারশো কোটি টাকার মালিক হয়ে যায়, একজন বেনজির যখন হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে যায়, একজন মতিউর রহমান যখন হাজার হাজার কোটি টাকা নিয়ে মাথা ন্যাড়া করে পালিয়ে যায়, তখন কি হয়? ট্রাফিক আইনের মাধ্যমে তারা কিছু টাকা ইনকাম করছে। কি হচ্ছে এই বাংলাদেশে? যেভাবে ট্রাফিক আইনের মাধ্যমে কলা কৌশলে এই পুলিশরা টাকা নিচ্ছে, এটা বলা বাহুল্য। সাধারণ যাত্রীর কাছ থেকে তারা টাকা নিচ্ছে, যারা মোটরসাইকেল চালাইছে, এক কোনো কিছু একটা ফাঁক বাহির করে তারা ঘুষ নিচ্ছে এবং কি মামলা।